সেই বালকের সামনে ওই সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ যে জ্যোতিষী সেই বালকের চেহারার দিকে তাকার পরে বলতেছে বলতে আমি একটু দেখতে চাই ছোট্ট বালক যখন সেই সবচেয়ে শ্রেষ্ঠ জ্যোতিষীর সামনে দিয়েছে জ্যোতিষী হাত দেখে বাকরুদ্ধ হয়ে গেছে কি বলবে বুঝতে পারছে না ছোট্ট বালক আর এই জ্যোতিষীর মধ্যকার ঘটনা দেখে ছোট্ট বালকের বাবাকে ওই বালকের একজন আত্মীয় খুব দ্রুত ডেকে নিয়ে আসছে ওই ছোট্ট বালকের বাবা কিন্তু কোনো না খুব অসাধারণ ওই সময়ের একজন তা সম্রাট নিশ্চিত ভাবে খুব জ্ঞানী মানুষও ছিলেন খুব ভালো মানুষও ছিলেন তো উনি জ্যোতিষীর চেহারার দিকে তাকায় বুঝতে পারতেছে যে সামথিং ডিফারেন্ট ভিন্ন কিছু হয়তো বা জ্যোতিষী লক্ষ্য করছে এই ছোট্ট বালকের মধ্যে তখন উনি জ্যোতিষীকে অভয় দিল যে আপনি যা কিছু দেখছেন সেটা আমাকে জানাতে পারেন আপনার এই সন্তান তার চেহারা তার হস্ত হাতের মধ্যে যে রেখা এইটা দেখে আমি যেই জিনিসটা লক্ষ্য করছি সেটি হচ্ছে এই ছোট্ট বালকের সুনাম আপনার সুনামকে ছাড়াই যাবে ঘটনা যদি যে ছেলে তার ছাড়িয়ে আরো সামনে যাবে তখন একজন বাপ সবচেয়ে বেশি খুশি হয় তো ওই সমাট খুবই খুশি হয়েছে খুশি হওয়ার পরে সেই জ্যোতিষীকে বলছেন যে আপনি কি চান তা জ্যোতিষী বলছে যে আমি যেটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি সেটা যদি সত্যি হয় এটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া তারপর ওই জ্যোতিষী সম্রাটকে কয়েকটা সাজেশন দিয়েছে কয়েকটা বুদ্ধি দিয়েছে এই বুদ্ধিগুলোর মধ্যে একটা বুদ্ধি ছিল যে এই ছোট্ট বালক কিন্তু সাধারণ কোন বালক না একে সবসময় আপনি আপনার আশেপাশে রাখবেন তা সম্রাট চিন্তা করছে ওই সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ জ্যোতিষী যেহেতু এই পরামর্শ দিয়েছে তাহলে আমার ছোট্ট শিশুকে আমার সাথেই রাখতে হবে ছোট্ট শিশুর বয়স আট থেকে দশ সব সময় সম্রাটের পাশেই থাকে একবার হলো কি ওই সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ ধনাঢ্য ব্যবসায়ী ওই সময়ের চেয়ে উনি হচ্ছে ওই সম্রাটকে হচ্ছে ভিজিট করতে আসছে তা যেটা হয় একজন সম্রাটের সাথে কেউ যখন দেখা করতে যায় তখন নিশ্চিতভাবে কোন উপহার নিয়ে যায় তো ওই সময়ের সবচেয়ে শ্রেষ্ঠ যিনি হচ্ছেন ব্যবসায়ী উনি ওই সময়ের সবচেয়ে শক্তিশালী সবচেয়ে আকর্ষণীয় একটা ঘোড়া নিয়ে আসছে ঘোড়াটা এত শক্তিশালী এবং এত আকর্ষণীয় রাজ্যের যারা সম্রাটের খুব কাছের মানুষজন ওই ঘোড়া দেখে একটু লোভ হয়েছে সম্রাটকে বলতেছে যে আমাদের একটা আর্জি আছে যদি একটু শুনেন বলছে বলো বলতেছে যে আমাদের মনটা চাচ্ছে আমরা একটু ওই ঘোড়াটার মধ্যে একটু চড়তে চাই তা সম্রাট খুব ভালো মানুষ ছিলেন খুব উদার ছিলেন বলছে ঠিক আছে চড় তা কে আগে চড়বে কে পরে চলবে পরে বললো যে ঠিক আছে অ্যাকর্ডিং টু এইচ বয়স অনুসারে যার বয়স বেশি সে আগে চড়বে তা সিনিয়র যে উনি চড়তে গেছে ঘোড়া যখনই উঠতে গেছে ঘোড়া এমন একটা ধাক্কা মারছে একদম পড়ে গেছে তখন সবাই চিন্তা করলো বয়স্ক মানুষ এই জন্য ঘোড়ায় চড়তে পারছে না তার চাইতে যে সে যাচ্ছে ও বাবা এ ঘোড়ায় যখনই চড়তে মুভমেন্টে গেছে চড়ার মুভমেন্ট ওই সময় হচ্ছে ঘোড়া দ্বিগুণ বেগে হচ্ছে তাকে ধাক্কা মারছে সবাই তো মহা চিন্তায় পড়ে গেল এত আকর্ষণীয় ঘোড়া আমাদের জীবনে চড়ার যে ইচ্ছা এটা কি পূরণ হবে না এইরকম করে আট দশজন চেষ্টা করছে প্রত্যেকেই ঘোড়ায় চড়ার ঘোড়া ধাক্কা মেরে ফেলে দিচ্ছে ওই যে সবচাইতে বিব্রত যে কি হইলো হঠাৎ করে ঘোরার যে ঘোড়ায় কেউ চড়তেই পারছে না তখন ওই ছোট্ট বালক তার বাবাকে বলছে বাবা আমি ঘোড়ায় চড়বো সব বলছে না না মহামান্য সম্রাট আপনার এই আমাদের এইটা ভবিষ্যৎ একে এই ঘোড়ায় চড়তে দেওয়া যাবে না ফেলায় ফেলবে তো বলছে খুব করে ধরে যে না বাবা আমাকে একটু চড়ার সুযোগ দিতে হবে আমি চড়বো তো এই কথা শোনার পরে সবাই বলতেছে না না ওকে চড়তে দেওয়া যাবে না ওর বাবা বলছে না বাবা তুমি দেখতেছো না তোমার বড় বড় যারা আঙ্কেল শ্রেণীর মানুষ তারাই চড়তে পারলো না তুমি কিভাবে চড়বা তো বলছে খুব কনফিডেন্টের সাথে যে বাবা আমি চড়তে পারবো তখন সবাই সিকিউট মানে আলাদা হচ্ছে যদি ধাক্কা মেরে দেয় সবাই জাল ধরে বসে আছে যে ওই ছোট্ট বালককে হচ্ছে চড়তে গেলেই তো ধাক্কা মারবে সে ওইখানে যাতে পড়ে কিন্তু হতবাক করার ব্যাপার হচ্ছে ওই ছোট্ট শিশু আট দশ বছর বয়স যার ভবিষ্যৎ খুব উজ্জ্বল সে ঘোড়ার কাছে গেল একটা ছোট্ট কাজ করলো বাস জাম করে ঘোড়ায় উঠে পড়লো খালি উঠে পড়লো তাই না ঘোড়ায় রানিং শুরু করে দিছে দশ বারো পনেরো মিনিট চতুর্দিকে চক্কর লাগাই এসে আবার যেখান থেকে সে উঠছিল সেখানে থামলো সেনাপতি তারপরে যারা বড় বড় বীর তারা হতবাক হয়ে গেছে কিরে এই ছোট্ট বালক আট দশ বছরের আমরা কেউ ঘোড়ায় চড়তে পারলাম না এ চড়তে পারলো কারণটা কি তখন ওর বাবা বলতেছে বাবা তুমি ঘোড়ায় চড়তে পারলা তোমার আঙ্কেলরা বড় বড় যারা সেনাপতি বীর এরা চড়তে পারলো না কারণটা কি তা বলছে বাবা আমি ঘোড়াটার দিকে লক্ষ্য করছিলাম যে হ্যাঁ ঘোড়াটা খুব বিরক্ত ছিল কি কারণে বলছে যে ঘোড়াটা যে জায়গায় ছিল সূর্যের আলো এমন অ্যাঙ্গেলে পড়তেছিল যে ওই ঘোড়াটা তার ছায়াটা দেখে খুব অস্বস্তির মধ্যে ছিল ঘোড়াটা তো খুব আকর্ষণীয় ওর ছায়া দেখে সে তাকে একটা কম্পিটিটর মনে করছে যে তার সামনে হয়তো বা আরেকটা কেউ তার সাথে কম্পিটিশনে আস এই জন্য যেই ওর ঘোড়ার মধ্যে চড়ার চেষ্টা করতেছে সে ধাক্কা মেরে ফেলাই দিচ্ছে তা বাবা তুমি কি করলে বললো আমি যে ঘোড়াটা যেই অ্যাঙ্গেলে ছিল তার মুখটা একটু সরাই নিলাম এমন অ্যাঙ্গেলে দিলাম ঘোড়াটা তার ছায়া দেখতে পাচ্ছে না তখন সে চিন্তা করতেছে আমার কম্পিউটার তো চলে গেছে মন খুশি খুব খুশি তখন আমি আরাম করে চললাম সবাই তো অবাক হয়ে গেছে এই ছোট্ট শিশু এই জিনিসটা লক্ষ্য করছে আমরা কেউ লক্ষ্য করলাম না তখন সম্রাট খুব খুশি বলছে বাবা তুমি আমার কাছে কি চাও বলো তা সবাই চিন্তা করতেছে যতই ঘোড়ার এই কেরামতি সে দেখা ছোট্ট আট দশ বছরের শিশু কি যাবে ও বলতেছে বাবা আমি পারস্য চাই তোমার কাছে পারস্য চাই কথাটা অনেকে আমরা বুঝতে পারবো না যে এটা মানেটা কি বাংলাদেশের একটা আট দশ বছর ছেলেকে যদি বলা হয় যে বাবা তুমি এখন কি চাও সে যদি কয় আমি সারা পৃথিবীর আমেরিকা রাশিয়া এগুলো সব দখল করব এই কথার লোট যা বুঝায় ওই সময়ে পারস্য জয় করা তার চাইতে বেশি লোট ছিল তার মানে পারস্য ছিল ওই সময়ের সুপার পাওয়ারফুল কান্ট্রি ওইটা সে দখল করতে চায় যে বাবা আমি ওইটা জিতবো আর বাবাও জানতো যে এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল কিন্তু এতটা উজ্জ্বলর বাবা একটু ঘাবড়ায়ে গেছে বলছেছে বাবা ঠিক আছে পারস্য আশেপাশের যারা ছিল এরা হচ্ছে যে কিরে এ যদি পারস্য দখল করতে চায় যদি এই সিন্ধি পারস্য সম্রাটের কাছে যায় তাহলে আমাদের তো এখনি শেষ করে ফেলবে যাই হোক ওর বাবা বলছে ঠিক আছে তুমি এখানে থাকো ওর বাবা যুদ্ধে চলে যাবে যুদ্ধে যাওয়ার পরে কয়েকটা রাজ্য দখল করতে করতে হঠাৎ করে তার বাবা হচ্ছে যে যুদ্ধে হচ্ছে নিহত তার মানে সম্রাট শেষ সম্রাট যখন শেষ হয়ে যায় সাধারণভাবে তখন তো আর ওই গণতন্ত্র ভোট এগুলো ছিল না কে তাহলে রাজ্য দখল করবে রাজ্যের ক্ষমতা কার হাতে আসবে ওই ছোট্ট শিশু বলতেছে অটোমেটিক সেই ক্ষমতার অধিকারী তা আশেপাশের যারা লোকজন আছে তারা চিন্তা করতেছে যে আমরা অন্য যে আশেপাশের যে রাজ্যগুলো আছে তাদের সাথে একটু লিয়াজও করি আর অন্য রাজ্যরা চিন্তা করতেছে যে সম্রাট যেহেতু ওই যে জ্যোতিষী হাত দেখছিল চেহারা দেখছিল বলছিল না যে সাধারণ কোনো বালক না এ অসাধারণ কিছু করবে এবং কয়েকটা সাজেশন যে দিয়েছিল তার মধ্যে একটা সাজেশন ছিল আপনার সাথে সব সময় রাখবেন নাম্বার 1 নাম্বার টু সাজেশন ছিল যে খুব ভালো কোনো টিচারের কাছে আপনার সন্তানকে শেখাবেন তো ওর বাবা বিখ্যাত সম্রাট যখন যুদ্ধে মৃত্যুবরণ করলো এবং ওই যে যেটাকে আমরা বলি যে হচ্ছে যে জ্যোতিষী যে তার হাত দেখছিল এর মাসখানেক কিন্তু পাঁচ ছয় বছর সময় অতিক্রান্ত হয়েছে এবং এই পাঁচ ছয় বছরের মধ্যে একটা অসাধারণ ঘটনা ঘটছে ঘটনাটা কি ওর বাবা যখন শুনলো যে খুব ভালো কোনো টিচারের কাছে আমার সন্তানকে পড়াতে হবে তখন উনি খোঁজ লাগালো যে সবচেয়ে শ্রেষ্ঠ টিচার কে আছে খুঁজতে খুঁজতে উনি একজনের খোঁজ পেয়েছে যে ওই সময় সব মানে রাজ্যের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে একজন ওনার কাছে লোক পাঠাইলো বলল যে আমাদের সম্রাটের যে ছেলে তাকে পড়াইতে হবে তো উনি বলছে আমি কারো বাড়ি যাইয়া পড়াই না বলছে না সম্রাট তার ছেলেকে পড়াইতে হবে বলছে নোড়া ফিরে যাও সম্রাট আবার বলছে যে টিচার মানুষ তো কোনো ব্যাধবি করবে না উনি কি বলে সেটা আমাকে জানাও টিচার যখন এই রকম কথা বলছে বলার পরে ওরা আবার সম্রাটের কাছে আসছে সম্রাট শোনার পরে বলছে আমি নিজে যাব সম্রাট নিজে চলে গিয়েছে যার পরে বলছে যে আমি আমার যে সন্তানকে আপনাদের তোমার আপনার কাছে পড়াতে চাই এটা কোনো সাধারণ সন্তান বা সাধারণ বালক নয় এবং এই যে মাঝখানের যে ঘটনাগুলো এরকম ঘটনাগুলো উনি বলে দিয়েছে তখন ওই টিচারেরও একটু খুব আগ্রহ হলো যে দেখি তো আসলে এই বালকটা কত অসাধারণ তখন ওই ছোট্ট বালককে বলল যে ঠিক আছে আমি ওর সাথে দেখা করবো ওই ছোট্ট বালককে টিচারের সামনে নিয়ে আসা হলো টিচার ওই ছোট্ট বালককে কয়টা প্রশ্ন করলো করার পরে ওই ছোট্ট বালক এত অসাধারণ উত্তর দিল ওই টিচার বলল যে আমি তাকে কয়েকদিন পড়াবো এইটা সিদ্ধান্ত আমি আসলাম যে কয়েকদিন পড়াবো কিন্তু তার চেয়ে ইন্টারেস্টিং ঘটনা ঘটলো কয়েকদিন পড়ানো যখন শুরু করছে ওই ওই বালকের মধ্যে এমন এমন কোয়ালিটি দেখলো এই কয়েকদিনটা গিয়ে চার থেকে সাড়ে চার বছর লম্বা সময় ওই টিচার ওই বালককে হচ্ছে পড়াতে থাকলো এবং যা কিছু উনি পড়িয়েছেন তার মধ্যে তিনটা খুব দামি শিক্ষাবলী দিয়েছেন যেই দিন লাস্ট মিটিং হয় ওই টিচার এবং স্টুডেন্ট তখন ওই স্টুডেন্ট বলসে যে স্যার আপনি আমাকে অনেক শিখিয়েছেন আমাকে এমন তিনটা পরামর্শ দেন যেটা আমি সব সময় মনে রাখব টিচার তাকে তিনটা পরামর্শ দিল এবং এই তিনটা পরামর্শ যেমন আমরা সুরা ফাতে সাতটা লাইন করি না সাতটা আয়াত ওই টিচার যা কিছু শিখিয়েছে তার সামারি উনি তিনটা লাইনের মধ্যে করে দিয়েছে এই তিনটা লাইন অলওয়েজ মাথা রাখবা ওই ছোট্ট বালক যখন পনেরো ষোলো বছর বয়স তার বাবা এক জায়গায় হচ্ছে যে যুদ্ধে গিয়ে হচ্ছে নিহত হলো তখন তার টিচারের যে প্রথম পরামর্শ সেই প্রথম পরামর্শ অনুযায়ী যুদ্ধ শুরু হয়ে গেল এবং প্রথম পরামর্শ অনুযায়ী উনি যে যুদ্ধটা করছে সেই যুদ্ধে উনি জয়লাভ করলো এরপর আরো দ্বিতীয় পরামর্শ তৃতীয় পরামর্শ এই জায়গায় আমি আসব এটা জায়গায় আসব এটাতে আমরা আবার ফিরে আসব তার আগে আমি অন্য জায়গায় যেতে চাই যতটুকু আমি বলছি আমি কিন্তু ধরি এটা কিন্তু আমার স্পিচের নিয়মে হচ্ছে আমি যা কিছু বলবো সেটা কিন্তু ধরবো আমি একটু জাস্ট টেস্ট করি যে কে কিরকম করে বন্ধ দিয়ে শুনছে নাম্বার ওয়ান যেটা আমি বলছি যে যে টিচার ওই ছোট্ট বালককে পড়াচ্ছিল কত বছর পড়িয়েছে ভেরি নাইস সাড়ে চার বছর চার থেকে সাড়ে চার বছর প্রত্যেকে জানছে কয়টা উপদেশ দিয়েছিল তিনটা পনেরো ষোলো বছর বয়সে তার বাবা যুদ্ধে হত্যা হয়েছে তার বাবা যুদ্ধে মারা গিয়েছে এই তো বিখ্যাত অ্যাস্ট্রোলজার যে জ্যোতিষী ছোট্ট বালককে বলছিল না যে সারা দুনিয়া জয় করবে তখন ওই টিচারকে যে সেট করলো সেই টিচার ওনার নাম হচ্ছে অ্যারিস্টটল কি নাম আর ছোট্ট বালক যে তার নাম ছিল আলেকজান্ডার দা গ্রেট ওই টিচার তাকে তিনটা বুদ্ধি দিছে তার মধ্যে প্রথম যেটা সেটা বলছে যে শত্রুকে কখনো ছোট করে দেখবা না শত্রুকে কখনো খুব বড় করে ভয় পাওয়া না এটা ফার্স্ট लेसन ছিল ওর বাবা যখন মারা যায় আলেকজান্ডার দা গ্রেট সব আশেপাশে দুজনকে ডাকছে দেখে বলছে যে কি করা যায় বলছে যে আমরা আত্মসমর্পণ করব ওর বলছে এগুলা সব ডিলিট করো আশেপাশে রাজ্য যাচ্ছে সব অ্যাটাক করো সব অ্যাটাক করতে হবে এবং যারা এটার বিরোধিতা করবে ডিলিট সব সেন্স অ্যাটাক করবে যখন পারস্যের যে সম্রাট তার নাম হচ্ছে ডারিয়াস ও বলছে ছোট ভালো করবে ভাবে মানে কি করবে ও এই কিছু না

আজ এই খোসর করে আগে ইতিহাস আবার আসবে বারবার নতুন করে ইতিহাস হবে মাঝখানে কষ্ট হবে তো যে বলছিলাম সবাইকে যখন দিল রাজ্যের সবাই তো মহা খুশি যে এরকম সব লোক আমরা একজনের জীবন দিয়ে দিব এর পরে উনি হচ্ছে যে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা রাজ্য দখল করা শুরু করলো আমাদের এই পাক ভারত উপমহাদেশের এখানে আসার পরে তিনি এক ছোট ছোট্ট বলা যেতে পারে রাজার সাথে ফাইট করতে গিয়া উনি একটা ভুল করে ফেলছে ভুলটা কি অ্যারিস্টটল তাকে বলছিল যে কাউকে ছোট করে দেখবা না তা চিন্তা করছে এত বড় বড় পারস্য হারাই ফেলছে দেখতে গিয়ে দেখছে যে ওই পুরু নামে যে রাজা সে হচ্ছে যে এমন প্রতিরোধ করছে যে হেরে যেতে ধরছিল শেষ আলেকজান্ডারের অসাধারণ মস্তিষ্কে কাজে লাগিয়ে সে হচ্ছে পুরুকে হারাই ফেলছে হারার পরে পুরুষ সাথে আলেকজান্ডার ওয়ান টু ওয়ান পুরুকে বলতেছে যে তুমি তো আমার খুব খুচর মোচর করছো আর কি চাও তুমি আমার কাছে কেমন ব্যবহার চাও আলেকজান্ডারের এই প্রশ্ন শুনে পুরু বলছে যে আমি একজন সম্রাট আমি সম্রাটের মতোই ব্যবহার চাই অ্যারিস্টটল তাকে তৃতীয় যে বুদ্ধিটা দিছিল যে মর্যাদা অনুসারে সম্মান করবা মর্যাদা অনুসারে তখন আলেকজান্ডার ওই কথাটা মনে করছো মর্যাদা অনুসারে সম্মান করতে হবে সাথে সাথে কি করছে তাকে বলছে শুধু তোমার জন্য আশেপাশের কয়েকটা রাজ্যের তুমি কমান্ডার ইন চিফ তুমি হচ্ছে এগুলো হচ্ছে দেখাস না করবা তা অ্যারিস্টটলের মতো অসাধারণ শিক্ষক আলেকজান্ডারের মতো অসাধারণ দিগবিজয় বীরের জন্ম দেয় এবং আল্লাহ আমাদের সব দিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমরা আমাদের ব্রেনকে বুঝতে পারি না ব্রেনকে পচায় ফেলছি নষ্ট করে ফেলছি এবং এই ব্রেনটাকে যদি আমরা ঠিকভাবে কাজে লাগাই সামনের যে জীবনটা হবে আমাদের আমি সবাইকে বলবো যা আল্লাহর সাথে কানেক্টেড থাকি আর ফ্যামিলি আব্বা আম্মা ভাই বোন এই বড় ফ্যামিলির যে ধারণা এটাই সবচেয়ে ভালো ধারণা সবাই সবাইকে হচ্ছে পারস্পরিক সহযোগিতা সবার সাথে ভালো আচরণ এইটা যদি আমরা করি এবং ইসলামের যে মূল্যবোধ আছে এটা যদি মানি বিলিভ মি অসাধারণ কিছু করার ক্ষমতা আল্লাহ প্রত্যেকের মধ্যে দিয়েছে थैंक यू সো মাচ আসসালামু আলাইকুম